কোটা আন্দোলনের সঙ্গে যুক্ত সমর্থকদের, কর্মীদের যে হতাহত চিত্র আমরা পাচ্ছি, তাতে আমি খুবই শঙ্কিত। কিন্তু তার থেকে আমি আরও বেশি শঙ্কিত এই কারণে যে বাংলাদেশে সরকারি বাহিনীগুলোর যে আক্রমণাত্মক চিত্র আমরা পাচ্ছি, তাতে স্পষ্টভাবে বোঝা যায় যে এখানে শুধু বাংলাদেশি নয়, ভারতীয় এজেন্টরা কাজ করছে, যারা আরও বেশি নির্দয়, নিষ্ঠুর, গুলি চালাতে সক্ষম বাংলাদেশিদের তুলনায়। এবং ইতিমধ্যে আরো খবর পাচ্ছি যে বাংলাদেশের এই আন্দোলনকে দমাতে, হাসিনার গদি রক্ষার্থে ভারত তার দেশীয় দোসর হানাদার বাহিনী আওয়ামী রাজাকারদের সাথে একসাথে মিলে তারা এক শান্তিরক্ষী বাহিনী মোতায়েনের চেষ্টা করছেন, চিন্তা করছেন যে এটার মধ্য দিয়ে তারা এই সরকারকে রক্ষা করতে পারবে। কিন্তু এই শান্তি রক্ষার নামে তারা আরো বেশি নিষ্ঠুর হবে এবং আরো বেশি আক্রমণাত্মক হয়ে নির্বিচারে গুলি করবে আমাদের এই সাধারণ ছাত্র ছাত্রী ভাই বোনেদের এবং সাধারণ জনতাকে। এবং সেই সাথে আমাদেরকে আরো সতর্ক থাকতে হবে যে এখানে আরো একটি পক্ষ আছে যারা আপনার এই বিরোধী সংস্কার আন্দোলনকে, প্রগতির আন্দোলনকে পুঁজি করে নিজেদের ঘরে মুনাফা লুটবে, যেমনটি বিএনপি, জামাত, হেফাজত। আমরা এদের আচরণ আমরা অতীতে দেখেছি। আমরা জনতা আর এইভাবে খেলতে চাই না, তাদের খেলার পুতুল হতে চাই না। আওয়ামী লীগ থেকে বিএনপি, বিএনপি থেকে আওয়ামী লীগ, এ সব এক। এরা আপনাকে শেষ পর্যন্ত নির্যাতন করবে, এদের একটাই মোটিভ। সুতরাং সতর্ক, আপনাদেরকে আরো বেশি সতর্ক, সাবধান এবং কৌশলী হতে হবে। আমাদের সংকট ত্রিমুখী, দেশীয় সরকারি বাহিনী এবং বিরোধী প্রতিক্রিয়াশীল শক্তি এবং ভারতীয় বাহিনী। বাংলাদেশ এখন দ্বিতীয় মুক্তিযুদ্ধের মধ্যে দিয়ে এগিয়ে যাচ্ছে এবং এই সংগ্রামে আমাদেরকে জিততে হবে এবং সেই সাথে আমাদেরকে আরো জনসম্পৃক্ততা বাড়াতে হবে, এটাকে একটা জনযুদ্ধে পরিণত করতে হবে, তবেই মুক্তি আসবে। জনতার সংগ্রাম চলছেই চলবে, দীর্ঘজীবী হোক এই লড়াই।